জাস্ট কালার কম্বিনেশনটা দেখো কি দারুণ সুন্দর।
এই জায়গাটা ভিডিও করি। আমার শ্যুট কমপ্লিট হয়ে গেছে একদম।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে সকাল সকাল আমি খাচ্ছি ওটস মিল, আর আজকে আমি তোমাদের সাথে a day in my life share করবো। সো ভিডিওটা কিন্তু দেখতে থেকো and don't forget to subscribe the channel.
এইমাত্র ঘুম থেকে উঠলাম, আমি এখন বেডটা ক্লিন করব। তো বেডটা ক্লিন করার পর আমি বাকি যা কাজ করছি তোমাদের দেখাচ্ছি, সো ভিডিওটা দেখতে থাকো।
সো এই যে আমি বেডটাকে ক্লিন করে দিয়েছি একদম, আমার কাজ হয়ে গেছে।
তো আজকে আমার কলেজ রয়েছে দুপুর 2টো থেকে, মানে চিন্তা করতে পারছো দুপুর 2টো, এত গরমের মধ্যে আমি পুরো ঝলসে পুড়ে গিয়ে কলেজ যেতে হবে, বাট যেতে হবে, আজকে ল্যাব আছে, আদারওয়াইজ আমি একদমই যেতাম না। এত গরমের মধ্যে কে যায় বাবা, বিরক্তিকর। সো যাই হোক, আমার বেড ক্লিন করা হয়ে গেছে। আর আমি এবার থেকে একটু consistently long format video upload করার চেষ্টা করব, কারণ আমার চ্যানেলে না একদমই লং ফরম্যাট ভিডিও নেই, আর আমাকে সেটা আপলোড করতে হবে। তো বেসিক্যালি এত ভিডিও হয়ে গেছে আর আমি আপলোডই করি না। বেসিক্যালি আমি এডিট করে আপলোড করার মতন টাইম পাচ্ছি না, আমি রোজ শর্টস যেহেতু আপলোড করি। সো বাট আমি এবার থেকে এভরি উইক অ্যাটলিস্ট দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ আপলোড করা হচ্ছেই না একদম বলতে গেলে। আর আমার এত ভিডিও হয়ে গেছে, আমি আজকে কী করলাম, আমি আগের দিনের একটা ভ্লগ সেটা এডিট করলাম, দেন আগের ক্লিপিংসগুলো ডিলিট করে এখন একটা ভ্লগ শ্যুট করছি। একটু বাদে আগের দিনের ভ্লগটা আমি আপলোডও করে দেবো, আর এটা এডিট করে আপলোড করতে করতে 2-3 দিন তো টাইম লাগবেই।
আমি এখন স্নান করে চলে এসেছি। আর আজকে আমি কলেজ যাচ্ছি না, তার কারণ হচ্ছে একটু আগেই মানে বেশ কিছুক্ষণ আগে কলেজ থেকে মেসেজ দিয়েছে যে আমাদের ল্যাবটা হবে না। সো যেহেতু ল্যাব হবে না, সো আমি আর দুপুরবেলা গেলাম না, কালকে যাব। তো যেহেতু আজকে কলেজ যাব না, তো এখন আমি কয়েকটা শর্টসের জন্য কয়েকটা শ্যুট করব। 2-3টে ভিডিও আমি শর্টসের জন্য একদিনে 2-3টে করে করে রাখি। আদারওয়াইজ কী হয় বলো তো, আমি তো প্রতিদিন আপলোড করি, প্রত্যেক দিন একটা করে ড্রেস পরে বা শাড়ি পরে সেজে গুজে বসে ভিডিও করা থেকে আমার মনে হয় যে একদিনে 2-3টে করে রাখি, কারণ এভরিডে না পসিবল হয় না শ্যুট করাটা। সো আমি এক একদিনে বেশ কয়েকটা করে করে রাখি। অ্যান্ড এখন আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। তো আমি বায়োটিকের এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করছি, এটা আমার one of the favourite moisturiser. মানে এটা যদি তুমি একবার ইউজ করো, এরপর আমার মনে হয় না আর কোনো ময়শ্চারাইজার তোমার ইউজ করার ইচ্ছে হবে বলে। সানস্ক্রিনটা I think most important. তুমি বাইরেতে থাকো আর বাইরে থাকো, সানস্ক্রিনটা অ্যাপ্লাই করা is very mandatory. আমার স্কিন কেয়ার ডান, মানে কিছুই না, জাস্ট ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলাম অ্যান্ড সানস্ক্রিন। আমি এখন লাঞ্চ করবো, দেন লাঞ্চ করে এসে আমি শর্টসের জন্য শ্যুট করতে বসবো। সো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে আমি এই শাড়িটা পরবো অ্যান্ড জাস্ট দেখো কি দারুণ এই শাড়িটা, জাস্ট কালার কম্বিনেশনটা দেখো কি দারুণ সুন্দর, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। This is how. তো এই শাড়িটা আমি পরে রেডি হয়ে তোমাদের দেখাবো। সো আমি শাড়ি ঠাড়ি পরে রেডি হয়ে গেছি, দেখো শাড়িটা বেশ সুন্দর। আমি নিজেই শাড়ি পরতে পারি ফর্চুনেটলি, আদারওয়াইজ আমি যদি মাকে প্রত্যেকদিন বলতাম যে শাড়ি পরিয়ে দাও শাড়ি পরিয়ে দাও, তাহলে মা খুব খেপে যেত। যাই হোক, কেমন লাগছে আমাকে বলো কমেন্ট করে। এই জায়গাটা ভিডিও করি, এখান থেকে একদম ডিরেক্ট সানলাইট পড়ে অ্যান্ড আমি এখানটা ভিডিও করি। আর আমি এখানে কী কী জুয়েলারি পরবো সেটাই দেখছিলাম। এই রোজটা লাগাবো। আমার শ্যুট কমপ্লিট হয়ে গেছে একদম, অ্যান্ড আমাকে দেখতে খানিকটা এরকম লাগছে। তোমরা কমেন্টে জানাতে ভুলো না যে আমাকে কেমন দেখতে লাগছে, ঠিক আছে? আর এই যে এরকম জুয়েলারি পরেছি, একদম বোল্ড একটা রেড কালার ইউজ করেছি। এটা ইনসাইটের একটা সুন্দর রেড কালার, এটার শেড হচ্ছে পিঙ্ক টিপো। যাই হোক, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি এমনি করলাম কারণ এটা খুব ভালো, মানে ট্রান্সফার প্রুফ। দেখো চারিদিকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সবটা আমাকেই গোছাতে হবে। আমি সব গুছিয়ে গাছিয়ে দেন এডিট করব, তারপর রাতের দিকে ভিডিও পোস্ট করি যেরকম তেমনই করব।
আজকের লুকটা পুরো একদম ব্রাইডাল লুক হয়ে গেছে, মানে আমি আমার চ্যানেলে ফার্স্ট, মানে আমি এত সেজে কোনো ভিডিও আপলোড করছি, পুরো ব্রাইডাল লুক হয়ে গেছে এটা, সিরিয়াসলি আমার তো তাই মনে হচ্ছে।
সাইডই করে উঠতে পারছিলাম না এই শাড়িটার সাথে কোন জুয়েলারিটা ভালো লাগবে, কারণ শাড়িটা এত সুন্দর, যদি আমি এটাকে কমপ্লিমেন্ট দিতে পারে এমন জুয়েলারি না পরি তাহলে পুরো লুকটাই মেসি হয়ে যাবে, লুকটা একদম ভালো লাগবে না। সো আমি অনেকবার ট্রাই করলাম এটা ওটা সেটা করে, আমার মনে হলো এই সীতাহারটা এটার সাথে খুব ভালো মানাচ্ছে অ্যান্ড তার জন্য আমি এটা পরলাম।
এখন হচ্ছে সন্ধ্যেবেলা আর আমার ভীষণ স্ন্যাক্স খাওয়ার একটা ক্রেভিং হচ্ছে, আর আমি এক হাতে ক্যামেরা ধরে একদমই আলুগুলোকে স্ম্যাশ করতে পারছি না। আমি এখন বানাচ্ছি আলুর চপ, আগে আলুগুলো স্ম্যাশ করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি।
এখানে দেখো আলু মাখা হয়ে গেছে, এরপর এখানে হলুদ দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর লাল লঙ্কার গুঁড়ো, যেটা আমরা বাড়িতে খুব একটা ঝাল খাই না, তো অল্প একটু দিলাম।
আর একটা কাঁচা লঙ্কাও কেটে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। ব্যাস, এরপর আলুটা মেখে নিচ্ছি একদম ভালো করে। আর আলু মাখার পর মনে পড়লো যে আমি নুন দিতে ভুলে গেছিলাম, তো এখন নুনটাও দিয়ে নিচ্ছি, নাহলে তো জঘন্য খেতে লাগতো।
তো দেখো, পরিমাণ মতন আমি নুন দিয়ে নিয়েছি। এরপর তৈরি করলাম এই ব্যাটারটা, বেসনের ব্যাটারটা। আর দেখে নাও এটা থিকনেসটা দেখো, বেশি থিকও বানাবে না, একদম বেশি পাতলাও বানাবে না। আর এ দেখো চপের মতন করে এগুলোকে গোল গোল করে নিয়েছি। না এবার ব্যাটারটা ভালো করে ডুবিয়ে তেলে ছেড়ে দিতে হবে, ভালো করে ডুবিয়ে নিও।
আমি এরকম আলুর চপ বাড়িতে বহুবার বানিয়েছি। আমার সন্ধেবেলা বাড়িতে কিছু না থাকলে খাওয়ার মতন তখন আমি আলুর চপ বানিয়ে নিই। এই যে কড়াইতে দেখো ছেড়ে দিয়েছি, একদম অনেকগুলো
হয়েছিল। এই যে দেখো আমার আলুর চপ ভাজা হয়ে গেছে, আর কয়েকটা এখনও কড়াইতে রয়েছে। এই যে, আর এই যে আমি সন্ধ্যাবেলা গরম গরম আলুর চপ খেলাম। আমি পড়তে বসে গেছিলাম, আর ভিডিও শ্যুট করা হয়নি কারণ আমার পরীক্ষা চলছে। আর আজকের ব্লগটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিও। চলো টাটা আজকের মতন।